আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার জন্য রয়েছে আজকের টাকার রেটের বিশেষ খবর। তো চলুন দেরি না করে জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 25 পয়সা, সৌদির 1 রিয়াল 31 টাকা 87 পয়সা, মার্কিন 1 ডলার 120 টাকা 37 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 68 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 130 টাকা 68 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 153 টাকা 91 পয়সা, সিঙ্গাপুরে 1 ডলার 90 টাকা 60 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 80 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 70 টাকা 44 পয়সা, কানাডিয়ান 1 ডলার 89 টাকা 92 পয়সা, UAE 1 দেড়হাম 33 টাকা 35 পয়সা, ওমানি 1 রিয়াল 118 টাকা 55 পয়সা, বাহারিয়ান 1 দিনার 324 টাকা 49 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 62 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 135 টাকা 44 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 রান 6 টাকা 59 পয়সা, জাপানি 1 ইয়েন 0.78 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা। এই ছিল টাকা রেটের আজকের আপডেট। প্রবাসী ভাইরা জেনে খুশি হবেন, আজকের টাকা রেট গত দিনের তুলনায় আংশিক বেড়েছে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার বিনিময় রেটটি জেনে নিন। টাকার রেট আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।